এই আয়োজনে আমার সামনে উপস্থিত অভিভাবকবৃন্দ, নারায়ণগঞ্জ জেলার বিভিন্ন নেতৃবৃন্দ, আমাদের প্রাণপ্রিয় সেই শিক্ষার্থী ভাই বোনেরা, কেউ স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া যারা আছেন এবং মঞ্চে উপবিষ্ট নারায়ণগঞ্জ জেলা শাখার নেতৃবৃন্দ এবং সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের নেতৃবৃন্দ, সকলকে শুভেচ্ছা জানাই এবং আমার বক্তব্য শুরু করছি। বন্ধুগণ, আমরা আজকে থেকে এক বছর আগে যদি এই নারায়ণগঞ্জে এখানে একটু দাঁড়িয়ে একটু কল্পনা করি, একটু মনে করার চেষ্টা করি, তখন আমাদের মুখে মুখে একটা রাজনৈতিকভাবে শানিত স্লোগান ছিল। আমরা স্পষ্ট ভাষায় খুবই শানিতভাবে এই স্বৈরাচারের বিরুদ্ধে আওয়াজ তুলেছিলাম। আজকে আমরা দেখেছিলাম যে এক বছর আগে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে শাহবাগ চত্বর, সেই শাহবাগ প্রজন্ম চত্বরে যখন সকল শিক্ষার্থীরা এক হয়ে একটা স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছিল, তখন শুধু সেই লড়াইটা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই শাহবাগের প্রান্তরে আটকে থাকেনি, সেটা সারা দেশে সারা প্রান্তে ছড়িয়ে পড়েছিল। আমরা দেখেছি যে নারায়ণগঞ্জ জেলা শহরে কিভাবে করে আঠেরো জুলাই এই যে এখানকার সন্ত্রাসী ছাত্রলীগ, এখানকার রাষ্ট্রীয় পেটোয়া পুলিশ বাহিনী এবং এখানকার সন্ত্রাসী আওয়ামী লীগের যে যৌথ আক্রমণ, সেই আক্রমণকে কিভাবে করে মোকাবিলা করে এই নারায়ণগঞ্জ শহরের ছেলেমেয়েরাই কি শক্ত প্রতিরোধ গড়ে তুলেছিল। সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের নেতৃত্বের সাইফুল সেই সেখানে হচ্ছে চোখে গুলিবিদ্ধ হয়ে সেই আঘাতপ্রাপ্ত হয়েছিল। আমাদের অন্যান্য ভাই বোনেরা টিয়ার শেলের আঘাত সহ্য করেছেন, সাউন্ড গ্রেনেডের আঘাত সহ্য করেছেন। তখন আজকে যখন এক বছর পরে আমরা এই এই নারায়ণগঞ্জে এসে আবারও যখন সেই এক বছরের প্রাপ্তিটাকে হিসাব করতে যাই, তখন সেই প্রাপ্তির খাতায় আমরা আসলে কি দেখতে পাই? একটি সংবাদ মাধ্যমে নারায়ণগঞ্জের দুটো সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জরাজীর্ণ অবস্থার খবর প্রকাশ পেয়েছে যে সেখানকার যে দুটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেখানে সাতশো জন শিক্ষার্থী জরাজীর্ণ এবং ঝুঁকিপূর্ণ ভবনের মধ্যে ক্লাস করছেন এবং প্রতিনিয়ত যে কোনো ভাবে আহত হওয়ার শঙ্কা নিয়ে সেই ক্লাস করেছে ক্লাস করে চলেছে। কিন্তু আমরা কি দেখলাম যে এই যে অবকাঠামো, শিক্ষার অবকাঠামোগুলো নিয়ে যে সংস্কার সংস্কার করে তারা চিৎকার করে ফেলেন, কিন্তু শিক্ষাক্ষেত্রে সংস্কার নিয়ে তাদের কোনো মনোযোগ নেই। আজকে আমরা দেখলাম যে এই বছর যখন জাতীয় বাজেটে শিক্ষা খাতে বরাদ্দের কথা বলা হলো, তখন আমরা দেখলাম জাতীয় বাজেটের থেকে মাত্র বারো দশমিক এক শতাংশ শিক্ষা খাতে বরাদ্দ দেওয়া হলো। আমরা সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট সংগঠনের যাত্রাকালের শুরু থেকেই বলে আসছি যে জাতীয় বাজেটের পঁচিশ ভাগ শিক্ষা খাতে বরাদ্দ করতে হবে, শিক্ষা খাতকে প্রাধান্য দিতে হবে, শিক্ষার শিক্ষার্থী, শিক্ষক এদের মান উন্নয়ন করতে হবে, শিক্ষার অবকাঠামোকে উন্নয়ন করার দিকে মনোযোগ দিতে হবে। বারংবার শিক্ষা খাতকে শিক্ষা খাতে বরাদ্দ বৃদ্ধির জন্য কথা বললেও আমরা দেখলাম গণ অভ্যুত্থানের আগের আওয়ামী ফ্যাসিস্ট তারাও যেমন বারো পার্সেন্টের বৃত্ত থেকে বের হতে পারেন নাই, গণ অভ্যুত্থানের পরেও আমাদের এই শিক্ষা ব্যবস্থায় তারা টাকা খরচ করতে ভীষণ কুণ্ঠাবোধ করেন। আমরা এটাও দেখলাম যে স্কুলগুলোতে তিন তিনটি মাস সময় লেগে গেল, স্কুলের ছাত্রছাত্রীরা হাতে বই পায়নি। আমরা দেখলাম ক্লাস সিক্স এর, সেভেন এর, এইট এর ছেলেমেয়েরা, মাধ্যমিক প্রাথমিকের ছেলেমেয়েরা কিভাবে করে বইহীন অবস্থায় স্কুলে গিয়েছে। আজকে এই আজকে যারা ক্লাস সিক্স এ পড়ছে, সেভেন এ পড়ছে, প্রাথমিক এবং মাধ্যমিকের শিক্ষার্থী, আজকে যারা উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থী, তারাই তো সামনের ভবিষ্যতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হবে, তারাই তো দেশের হাল ধরবে। তাহলে এই যে প্রজন্ম, এই প্রজন্মের শিক্ষাক্ষেত্রে কেন এত অবহেলা, কেন এত গড়িমসি? অর্থাৎ আমরা দেখলাম যেই আকাঙ্ক্ষা, যেই চাওয়া পাওয়াটাকে নিয়ে এই নারায়ণগঞ্জের ছোট ছোট স্কুল কলেজের ছেলেমেয়েরা থেকে শুরু করে প্রত্যেকটা শিক্ষার্থী রাস্তায় নেমে সন্ত্রাসীদের মুখোমুখি লড়াই করেছিল, স্বৈরাচারের পেটোয়া বাহিনীর মুখোমুখি লড়াই করেছিল, তারা তাদের কাঙ্ক্ষিত শিক্ষা ব্যবস্থা পায় নাই, তারা তাদের শিক্ষার্থী বান্ধব সেই ক্যাম্পাসটা পায় নাই, তারা তাদের সেই শিক্ষার্থী বান্ধব স্কুলটা পায় নাই, কলেজটা পায় নাই। এখানে আমরা শিক্ষার্থী বান্ধব কোনো আয়োজন দেখি নাই। আমরা জানি নারায়ণগঞ্জের যে মর্গ্যান স্কুল, সেই মর্গ্যান স্কুলের মেয়েরা বায়ান্নর ভাষা আন্দোলনে কি দুর্দান্ত ভূমিকা রেখেছিল। আমরা দেখেছি একাত্তরের সময় নারায়ণগঞ্জের শিক্ষার্থীদের ভূমিকা, আমরা চব্বিশের গণ অভ্যুত্থানেও নারায়ণগঞ্জের শিক্ষার্থীদের অগ্রগামী ভূমিকা দেখেছি এবং অপরাপর শ্রমিক, শ্রমজীবী এবং মেহনতি মানুষের ভূমিকা দেখেছি। কিন্তু প্রত্যেকটা গণ আন্দোলনে এই দেশের শিক্ষার্থীরা সামনে গিয়ে লড়াই করবে, কিন্তু যখনই গণ আন্দোলনের আকাঙ্ক্ষা শেষ হয়ে যাবে, যখন গণ আন্দোলন স্থিমিত হয়ে পড়বে, তখনই তাদের আকাঙ্ক্ষাকে মাটি চাপা দেওয়া হবে, কবর চাপা দেওয়া হবে। আমরা এই এই আকাঙ্ক্ষাকে তাই আমরা আবারও সামনে নিয়ে আসতে চাই। এবং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বলেছিলাম, একটা স্লোগান দিয়েছিলাম যে কোটা না মেধা, মেধা মেধা। আমরা বলেছিলাম যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে যারা কলেজে আপনারা পড়ছেন তারাই তো উচ্চশিক্ষা গ্রহণ করতে যাবেন। উচ্চশিক্ষার পরে আমাদের দেশের যে কর্মসংস্থান, আজকে নারায়ণগঞ্জ সরকারি কলেজ, যেই কলেজগুলোতে অনার্স, মাস্টার্স এবং ডিগ্রি পাস কোর্সগুলো চলে, সেই যে শিক্ষার্থীরা এই পড়াশোনাটা শেষ করে বের হন, তাদের পরবর্তীতে চাকরির নিশ্চয়তাও এই রাষ্ট্রকে দিতে হবে। আমরা সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট কর্মসংস্থানকে রাষ্ট্রের দায়িত্ব হিসেবে বারবার করে অ্যাড্রেস করে এসেছি, বারবার সেই দাবিটা করেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন আমরা শাহবাগে আন্দোলন করছি, যখন কোটা প্রথার, বৈষম্যের যে কোটা প্রথা তার যৌক্তিক সংস্কারের আন্দোলন করছি, তখন আমরা ছাত্র ফ্রন্ট এই যুক্তিও করেছিলাম যে কর্মসংস্থানকে বৃদ্ধি করা, কর্মসংস্থানের ক্ষেত্র তৈরি করা এবং কর্মসংস্থানের ক্ষেত্রে রাষ্ট্রের রাষ্ট্রের সেই দায়িত্ব গ্রহণ করা, সেইগুলোকেও সেই আন্দোলনে যুক্ত করা দরকার। সেই যুক্তি আমরা এখনো করি, সেই যুক্তি আমরা বারংবার করব। এবং আমাদের একটাই যে দাবি, যে আমাদের সেই চব্বিশের গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থান আমরা সফল করতে পেরেছিলাম, কিন্তু আমাদের সেই যে অপরিত আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাগুলো এখনো রয়ে গেছে। আমরা বলেছিলাম যে আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ। আমরা রাজপথে এসে কারো কোনো গোল টেবিলের আলোচনায় আমরা যাই নাই, আমরা রাজপথে এসে প্রত্যেকটা শিক্ষার্থী বলেছি আমাদেরকে ভাত দিতে হবে, আমাদের বেঁচে থাকার মতো শিক্ষা দিতে হবে, মর্যাদাপূর্ণ জীবন দিতে হবে এবং শিক্ষা শেষে কর্মসংস্থান নিশ্চিত করতে হবে। কিন্তু আমরা প্রত্যেকটি গণ অভ্যুত্থানের পরে, প্রত্যেকটি গণ আন্দোলনের পরে আমরা দেখেছি যেই শাসক গোষ্ঠী সেই ক্ষমতায় যায়, তারা জনগণের এই আন্দোলন, এই দাবিগুলোকে ভুলে যান, এই আহ্বানগুলোকে ভুলে যান। ফলে আমরা স্মরণ করিয়ে দিতে চাই আজকের এই সমাবেশ স্থল থেকে যে আজকে এই যে নারায়ণগঞ্জের সেই শিক্ষার্থীরা, নারায়ণগঞ্জের সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের এই যে আয়োজন, এই যে আপামর জনগণের যে দাবি, সেই দাবিগুলোকে আপনারা ভুলে যাওয়ার দুঃসাহস করবেন না। আমরা দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণ অভ্যুত্থানে যেই সকল প্রগতিশীল শিক্ষকেরা আমাদের ছাত্রদের কারফিউ ভাঙার সময় আমাদের সাথে পাশে থেকেছিল, সেই শিক্ষকের শিক্ষকদের মধ্যেই নির্বাচিতরা যখন পাঠ্যপুস্তক সংস্কার কমিশনে গেল, সেই সংস্কার কমিশনকে ইসলামিস্টদের কথায় বাদ দিয়ে দেওয়া হলো। আমরা দেখলাম যে এই ইসলামিস্টরা কোন গণ আন্দোলনে এই ছাত্রদের পাশে ছিল না। আমরা দেখলাম এই সাম্প্রদায়িকরা মানুষের যৌক্তিক ন্যায্য আন্দোলনে, শিক্ষার যথার্থ আন্দোলনে, শিক্ষার যৌক্তিক দাবিগুলোতে কখনোই মানুষের পাশে ছিল না। কিন্তু যখনই ছাত্ররা, শ্রমিকেরা যৌথভাবে সেই আন্দোলনকে সফল করেছে, সেই সফলতার ফলাফল ভোগ করার জন্য এই ইসলামিস্টরা জোরপূর্বক তাদের রাজনীতি প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে। আমরা দেখলাম তার হস্তক্ষেপ এই শিক্ষা শিক্ষাক্রম সংস্কার কমিটির মধ্যে। আমরা দেখলাম সেই প্রগতিশীল শিক্ষকেরা যারা আমাদের আন্দোলনে সহযোগী সহযোগী ছিলেন, সহযোদ্ধা ছিলেন, তাদের বিরুদ্ধে মব তৈরি করতে। আজকে আমরা দেখি যে ক্যাম্পাসগুলোতে, আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত পরশু পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানের এক বছরের দিনটিকে একটি সাম্প্রদায়িক সংগঠন কিভাবে কালিমালিপ্ত করেছে, আমরা দেখেছি যে বাংলাদেশের যুদ্ধাপরাধী, স্বীকৃত যুদ্ধাপরাধীদেরকে ছবি টাঙিয়ে টিএসসিতে, টিএসসি প্রাঙ্গণে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কিভাবে করে সেই রাজাকারদের ছবি প্রদর্শন করেছে। আমরা সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গত বছর পাঁচ আগস্ট যেমন স্বৈরাচারকে পলায়ন করিয়েছিলাম, স্বৈরাচারকে গদি থেকে উচ্ছেদ করেছিলাম, সেই পাঁচ আগস্টে আমরা দেখলাম যে এই ছাত্র শিবিরকেও আমাদেরকে হুঁশিয়ারি দিতে হচ্ছে। এই রাজাকারদের পুনর্বাসিত করার যে যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার বিরুদ্ধে আমাদেরকে আবার লড়াই করতে হচ্ছে। এই আক্রমণ শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকবে না, এই আক্রমণ নারায়ণগঞ্জে আসবে, এই আক্রমণ দেশের প্রত্যেকটি জেলায় যাবে। বাংলাদেশের প্রত্যেকটি যৌক্তিক আন্দোলনের সহযোগী সেই শিক্ষার্থী, প্রত্যেককে সেই আহ্বান আমরা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে, সাবামত দেশের ছাত্রদের প্রতিনিধিত্বের পক্ষ থেকে, যে আপনারা এই ধরনের সাম্প্রদায়িক গোষ্ঠীকে কোন রকম স্পেস দেবেন না। বাংলাদেশের স্বীকৃত যুদ্ধাপরাধীদেরকে যারা এই দেশে পুনর্বাসিত করতে চায় তাদেরকে এই দেশে কোনো স্থান দেবেন না। আমরা আপনাদেরকে আহ্বান করছি শিক্ষার যৌক্তিক লড়াইয়ে সামিল হন। আমরা আমরা দাবি করছি স্কুলের যে ছয় দফা, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের স্কুলের দশ দফা এবং শিক্ষা খাতে শিক্ষার আর্থিক দায়িত্ব রাষ্ট্রের, এই যুক্তিকে সামনে এনে স্কুলগুলোতে, কলেজগুলোতে, পলিটেকনিক ইনস্টিটিউটে, বিশ্ববিদ্যালয়গুলোতে, চারুকলার কলেজগুলোতে, প্রত্যেকটা ক্যাম্পাসে এই আন্দোলনগুলোকে শানিত করা দরকার। কারণ আমাদের লড়াই শিক্ষার বাণিজ্যিকীকরণের বিরুদ্ধে লড়াই। আজকে পর্যন্ত আমাদের সামনে যে অভিভাবকেরা আছেন তাদেরকে একটু জিজ্ঞেস করতে চাই যে পাঁচ আগস্টের পরে আমাদের একটা আকাঙ্ক্ষা ছিল, এখন হয়তো তিন বেলা সংসারটা চালাতে গেলে দুবেলা ভাত যেন আমি অল্প টাকায় কিনে খেতে পারি, দুটো খরচ যেন আমার কমে আসে। কিন্তু আপনারা কি দেখেছেন যে এই যে একটা বছরের যে শাসন ব্যবস্থা চললো, সেখানে এই বাজার সিন্ডিকেটকে ভেঙে ফেলার কোনো দুঃসাহস এনারা করেছেন? এনারা করেননি। জনগণের চাল, ডাল, তেলের দাম এগুলো কমানোর দাবি সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট করছে, কিন্তু বারংবার ছাত্রদের এই ন্যায্য আন্দোলনকে পাশ কাটিয়ে বাজার সিন্ডিকেটকে প্রশ্রয় দেওয়া হয়েছে। আমরা বলেছি শিক্ষার যে উপকরণ, বই, খাতা, কলম, সেগুলোর খরচ কমাও, সেগুলোর দাম কমাও। সেই সেই দাবিকে উপেক্ষা করে প্রতিনিয়ত স্কুলগুলোতে বেতন ফি বৃদ্ধি করা, স্কুলগুলোতে বেতন ফি না দিলে নাম কেটে দেওয়া সহ শিক্ষাকে বাণিজ্যের পণ্য বানানোর যে চেষ্টা, সেই চেষ্টা এখনো অব্যাহত আছে। ফলে আমরা আমরা জানাতে চাই যে এই দেশে যতদিন পর্যন্ত শিক্ষাকে বাণিজ্যের পণ্য বানানোর চেষ্টা করা হবে, আমরা সমগ্র দেশের শিক্ষার্থীরা সেই সেটার বিরুদ্ধে লড়াই করব। শিক্ষা হবে সবার, ধনী গরিব নির্বিশেষে সবার জন্য শিক্ষা দরকার, বিজ্ঞান ভিত্তিক শিক্ষা দরকার, তুপমণ্ডক শিক্ষাকে ছুঁড়ে ফেলা দরকার, সর্বজনীন গণতান্ত্রিক বৈষম্যহীন একই ধারার শিক্ষাকে সংহত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। জুলাই গণঅভ্যুত্থানের সেই শহীদদের নামকে স্মরণ করে শিক্ষা রক্ষার আন্দোলনে সবাইকে এক হয়ে আমার বক্তব্য শেষ করছি।